সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা লেখো। Most important, very very important প্রশ্ন, অবশ্যই ভালো করে তোমাকে তৈরি করতে হবে। আর তার পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? এটাও খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমাকে দেখে যেতে হবে। তো তোমাদের এই যে এখন ঠিক এই অন্তিম মুহূর্তে যে চার নম্বরের প্রশ্নের সাজেশন দিচ্ছি ইতিহাস বিষয়ের ওপরে, যেটা কিনা কয়েক ঘন্টা পরে তোমরা দিতে চলেছো, সেই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কি কি তোমাদেরকে দেখতেই হবে সেটাই কিন্তু এখন বলতে চলেছি। প্রশ্নগুলো জানানোর আগে তোমাদের বলি, এই যে চার নম্বরের প্রশ্ন, সেখানে তোমাদেরকে করতে হয় ছটা প্রশ্ন। বিভাগ ঘয়ে তোমাদের এই প্রশ্নগুলো থাকে, সেখানে চারটে উপবিভাগ রয়েছে, প্রত্যেকটা উপবিভাগে দুটো করে প্রশ্ন থাকে, সুতরাং প্রশ্ন তুমি পাবে আটটা, আটটার মধ্যে তোমাকে ছটা প্রশ্ন করতে হবে। আর তার জন্যই কোন কোন প্রশ্নগুলো এই মুহূর্তে এখনই তোমাকে দেখে নিতে হবে সেটাই থাকছে এই ভিডিওতে। এইখানে তোমাদের একটু বলে রাখি যে ইতিহাস মানেই সেখানে বহু প্রশ্ন, সেখানে অনেক প্রশ্নই করতে হয়। যদি তুমি ভালো নম্বর পেতে চাও সেখানে তোমাকে অনেক প্রশ্ন দেখতে হবে। এই কয়েক ঘন্টা যখন তোমার হাতে রয়েছে তখন সেই সমস্ত প্রশ্ন একেবারে দেখে ওঠা কিন্তু সম্ভব নয়। তাই তোমাদেরকে আমি বলে রাখছি, যারা বেশি বেশি নম্বর পেতে চাইছো তাদেরকে কোন কোন প্রশ্ন করতে হবে সেটা না বলে আমি এখন তোমাদের জানাচ্ছি যে কোন কোন অধ্যায়ের ওপরে তোমাকে জোর দিতে হবে এই চার নম্বরের প্রশ্নের জন্য। অবশ্যই অবশ্যই জোর দিতে হবে তোমাকে যে অধ্যায়গুলোর ওপরে, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই যে দ্বিতীয় অধ্যায়টা রয়েছে এটার ওপর জোর দিতে হবে চার নম্বরের জন্য। তার সঙ্গে জোর দিতে হবে চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা, আর তারই সঙ্গে জোর দিতে হবে পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত। এই যে অধ্যায়টা তার হচ্ছে বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এটা তোমাকে ভালো করে দেখতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখতে হবে অষ্টম অধ্যায় অর্থাৎ উত্তর ঔপনিবেশিক ভারত অর্থাৎ বিশ শতকের দ্বিতীয় পর্ব। এই যে অধ্যায়গুলোর কথা এতক্ষণ ধরে বললাম, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, এই চারটে অধ্যায়ের ওপর যদি তুমি জোর দাও, যদি ভালো করে দেখে রাখো, চার নম্বরের প্রশ্ন কিন্তু এখান থেকেই তুমি অতি অবশ্যই কমন পাবে। তবে তার সঙ্গে বলে রাখি, যারা নাইনটি ফাইভ প্লাস মার্কস আশা করছো তারা অবশ্যই তৃতীয় অধ্যায়টাও দেখে রাখতে ভুলবে না। তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই অধ্যায়টাও কিন্তু দেখে রাখতে একেবারেই ভুলবে না যারা অনেকটা বেশি নম্বর আশা করছো। এইবার বলি, এই যে চার নম্বরের প্রশ্ন যেগুলো তোমাকে অধ্যায় বলে দিলাম আমি, দুই, চার, পাঁচ, আট, এগুলোর ওপর সব থেকে বেশি জোর দিচ্ছ, তিন নম্বরটাও দেখে রাখছো। এইবার এই চার নম্বরের প্রশ্নের উত্তরটা তোমরা যখন লিখবে অবশ্যই কিন্তু পয়েন্টের দিক থেকে সেখানে ছটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, লাইনের দিক থেকে মোটামুটি সাত আট লাইনের মধ্যে রাখার চেষ্টা করবে উত্তরটা।
এখন তোমাদের অধ্যায় ভিত্তিকভাবে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলে দিচ্ছি, যেগুলো তোমরা একটু দেখে রাখবে। যেটা আমি তোমাদের বললাম দ্বিতীয় অধ্যায়, গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে সেটা হচ্ছে হুতুম প্যাঁচার নকশা, চিকিৎসা বিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, পাশ্চাত্য শিক্ষায় খ্রিস্টান মিশনারি, উডের নির্দেশনামা, গ্রামবার্তা প্রকাশিকা, পাশ্চাত্য শিক্ষায় রামমোহন, নারী শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও বেথুনের ভূমিকা কিরূপ ছিল। এরপরে চলে যাব চতুর্থ অধ্যায়। সেখান থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই দেখে রাখবে, সেটা হলো গোরা উপন্যাসের মধ্যে দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তা বোধ কিভাবে ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এছাড়া এখান থেকে দেখে রাখবে জমিদার সভা, ভারত সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, আর তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে বর্তমান ভারত আর আনন্দ মঠ। ব্যাস, চতুর্থ অধ্যায় থেকে মাত্র এই কয়েকটা দেখে রাখবে। এরপরে চলে যাব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে অবশ্যই যেগুলো দেখে রাখবে সেটা হচ্ছে বসু বিজ্ঞান মন্দির, কলকাতা বিজ্ঞান কলেজ, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী অথবা গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা লেখো। এই দুজনের মধ্যে যে কোনো একটা আসতে পারে। তারই সঙ্গে দেখে রাখবে ছাপাখানায় খ্রিস্টান মিশনারিদের ভূমিকা, এটাও দেখে রাখবে। আর তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের ভূমিকা। চলে যাব পরবর্তী অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায়, যেটা কিনা এই বৎসরের তোমাদের মাধ্যমিকে কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন আসাটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটা তোমাকে তাই ভালো করে দেখে রাখতে হবে অষ্টম অধ্যায়টা। আর এখান থেকে যে যে প্রশ্নগুলো অবশ্যই তুমি দেখে রাখবে, এবার জেনে নাও সেগুলো। প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে স্বাধীনতার পর কিভাবে দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত হয়। পরের প্রশ্ন, স্বাধীনতার পর কিভাবে ভাষার ভিত্তিতে ভারত পুনর্গঠিত হয়েছিল। এরকমই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হলো উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি উদ্যোগ গ্রহণ করেছিল। এখানে আরো একটা প্রশ্ন এসে যায়, সেটা হচ্ছে উদ্বাস্তু সমস্যা সমাধানে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা উল্লেখ করো। আর এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা প্রশ্নের কথা তোমাদের এই অংশ থেকে বলবো, সেটা হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল। ব্যাস, গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের দেখে রাখতে হবে সেগুলো বললাম। এছাড়াও তিনের অধ্যায়টা তোমাদেরকে কিছু কিছু প্রশ্ন একটু দেখে নিও, সেটা না করলেও অসুবিধে নেই। তো চার নম্বরের জন্য এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে দেখতেই হবে। আর কতটা উত্তর লিখতে হবে সেটাও বললাম, কতগুলো পয়েন্ট রাখতে হবে সেটাও বললাম। এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে তোমাদের আগামীকালের ইতিহাস পরীক্ষার জন্য প্রত্যেকের জন্যই থাকলো অনেক অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা, অনেক প্রার্থনা। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।